এক জঙ্গলে টুনি ও tuntuni বাস করত। তারা ছিল খুবই গরিব। উপরওয়ালা যেন তাদেরকে জঙ্গলের সব থেকে গরিব পাখি হিসাবে পাঠিয়েছিল।
মা, আমরা এত গরিব কেন মা? দেখো আমাদের ঠিকমতো একটা বাড়িও নেই, আর এদিকে দেখো শিয়াল মামার কত টাকা।
আরে মা, টাকা থাকলে হবে কি, তার মনটা যে খুব ছোট, আর তার বউটাও খুব শয়তান, সব সময় শিয়ালকে জ্বালিয়ে খায়।
আচ্ছা মা, টাকা থাকলেও কি ভালো থাকা যায় না?
হ্যাঁ রে মা, টাকা থাকলেও ভালো থাকা যায় না। মন যদি ঠিক থাকে তাহলে বাড়িতেও সুখ শান্তি সব থাকে।
পরদিন সকালবেলা।
বলি সকাল সকাল বাজার করে আনবে, যদি না আনো তাহলে আজকেই তোমার অবস্থা খারাপ করে দিব।
বলছি বেশি কানের কাছে বকো না তো, সব সময় এগুলো ভালো লাগে না, যত সব। এদিকে tuntuni শিয়ালের বাড়ি গিয়ে শিয়ালিনীর কাছে কিছু খাবার চেয়ে বসে।
ও শিয়াল মামি, কিছু খেতে দাও না গো, খুব খিদে পেয়েছে। কাল থেকে খালি পেটে আছি, মায়েরও শরীরটা ঠিক নেই, তাই খাবার খুঁজতে বার হতে পারিনি। ও মামি, দাও না গো কিছু খাবার।
এক মিনিটকে তো বাড়ি থেকে বের করলাম, আর এই tuntuni আপদ কোথা থেকে জুটলো? বলছি খাবার কি এত সস্তা যে দিতে বললেই দিয়ে দিব? চলে যা তো এখান থেকে।
শিয়ালিনীর কথায় মন খারাপ করে tuntuni ফিরে এলো তার বাসায় এবং দেখলো তার মায়ের খুব জ্বর, জ্বরে যেন পুরো শরীর পুড়ে যাচ্ছে।
মা, মা, তোমার কি হয়েছে? কথা বলো মা, ও মা, কথা বলো না।
মারে, আমার যে শরীর আর দিচ্ছে না, আমার কিছু হয়ে গেলে তোকে কে দেখবে? তুই নিজের খেয়াল রাখিস মা।
এই কথা বলতে না বলতেই টুনি মারা যায়, আর এদিকে tuntuni একা হয়ে পড়ে।
ওই মা, কি হলো তোমার? কিছু বলছো না কেন মা? কই তুমি আর কথা বলছো না কেন মা?
টুনটুনির বাসায় একা একা কিছু ভালো লাগছিল না, তার জন্য সে ঠিক করলো জঙ্গলের দিকে বার হবে।
যাই, আজকে কিছু খাবারের খোঁজে জঙ্গলের দিকে যাই, যদি কিছু পাওয়া যায়। অনেক দিন হলো কিচ্ছু খাইনি।
এই কথা বলে সে গভীর জঙ্গলের দিকে চলে গেল এবং তার কাকের সাথে দেখা হলো।
ইস টুনটুনি, তোকে কত সুন্দর দেখাচ্ছে রে। আমি যদি তোর মতো টুনটুনি হয়ে জন্ম নিতাম তাহলে সবাই আমাকে সুন্দরী বলে ডাকতো।
আর বলিস না রে কাক বন্ধু, আমার মতো কপাল যেন আর কারো না হয়।
কেন রে বন্ধু, তোর কি হয়েছে?
জন্মের আগে আমার বাবা মারা গেছে, এদিকে কিছুদিন আগে জ্বর হয়ে এবং খেতে না পেয়ে মাও মারা গেছে। শিয়ালিনীর কাছে গেছিলাম কিছু খাবারের জন্য, দূর দূর করে ফিরিয়ে দিয়েছে। আমার এখন এমন অবস্থা যে থাকার জায়গাটুকুও নেই, আর তুই বলছিস আমার কপাল খুব ভালো।
বন্ধু, মন খারাপ করিস না, আজ থেকে তোর সব বিপদে পাশে থাকবো আমি, আর তোর বাড়ির ব্যবস্থাও করে দিব। আর ওই শিয়ালিনীকে এমন শিক্ষা দেব কোনোদিন ভুলতে পারবে না।
এই বলে কাক তার বাড়ি গড়িয়ে দেবার জন্য পরামর্শ দিল।
বন্ধু, তুই আজ থেকে ওই দূরের জঙ্গলে ডালিম গাছ আছে, সেখান থেকে প্রত্যেক দিন ডালিম নিয়ে আসবি। তা দিয়েই তোকে ডালিম গাছের ঘর বানিয়ে দেব আমি।
ঠিক আছে বন্ধু, আজ তাহলে আসি।
এই বলে টুনটুনি সেখান থেকে চলে আসে এবং তার পরদিন ডালিম গাছের খোঁজে চলে যায় দূর জঙ্গলে এবং সে প্রত্যেক দিন ডালিম ফল নিয়ে বাড়িতে জমা করে। কিছুদিন পর কাক তার বাড়িতে আসে।
বন্ধু, ডালিম নিয়ে এসেছি তো অনেক, চল আজকে তোর ডালিম ঘর বানিয়ে দিই।
কাক টুনটুনির ঘর বানিয়ে দিয়ে শিয়ালের বাড়িতে যায় আর শিয়ালিনীর বাড়িতে প্রত্যেক দিন ঢিল ছুঁড়ে আসে।
এইভাবেই দিন দিন বেশি অত্যাচার করায় তারা বাড়ি ছেড়ে চলে যায়।
দেখলি টুনটুনি, শেষে তাকে বাড়ি ছাড়তে বাধ্য করলাম। বলেছিলাম না এমন শাস্তি দিব সারা জীবন মনে রাখবে।
সত্যি রে বন্ধু, তোর মতো এত ভালো বন্ধু হয় কেউ কোনোদিন পায় না।
এরপর থেকে কাক এবং টুনটুনি দুজনে জঙ্গলে খুব মজা করত। যেখানেই যেত একসঙ্গে যেত।